Bts haters বর্তমানে সব থেকে বহুল আলোচিত একটি নাম। তাদের জনপ্রিয়তা কোনোভাবেই বিটিএস আর্মিদের থেকে কম নয়। বিটিএসদেরকে নিয়ে নানান কটূক্তিমূলক মন্তব্য করে সমালোচনার তুঙ্গে এই বিটিএস হেটার্সরা। বিটিএস আর্মিদেরকে সহ্য করতে না পেরে প্রায় সময়ই বিটিএস এর নামে নানান কুরুচিপূর্ণ কথাবার্তা বলে উস্কিয়ে দেয় ভক্তদেরকে। আসলে bts haters কারা, এটি জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে বিটিএস কি জিনিস। বিটিএস হলো এমন একটি কোরিয়ান মিউজিক ব্যান্ড যারা তাদের গানের মাধ্যমে পুরো দুনিয়া ব্যাপী খ্যাত। এমনকি তারা একাধিক ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতিও পেয়েছেন খুব অল্প সময়েই। আর দুনিয়াব্যাপী রয়েছে তাদের মিলিয়ন মিলিয়ন ভক্ত। আর বিটিএস ভক্তরাই বিটিএস আর্মি নামে পরিচিত। পাশাপাশি বিটিএস এর নাম শুনলেই গা জ্বলা হেটার্সদেরও কমতি নেই। তারাই bts haters যারা বিটিএস কিংবা বিটিএস আর্মিদেরকে একদমই সহ্য করতে পারে না। আসলে কারা এই হেটার্স, কি বা তাদের উদ্দেশ্য, কেনই এত মাথা ব্যথা তাদের বিটিএস কে নিয়ে, সেটাই আমরা জানবো আজকের এই ভিডিওতে। bts haters আসলে তিন প্রকার। প্রথমত যারা, তারা হলো ভালো হেটার্স। এখন অনেক ভক্তদের প্রশ্ন, হেটার্স তারা আবার কিভাবে ভালো? আমি বুঝিয়ে বলছি। একজন সত্যিকারের মুসলিম হিসাবে গান বাজনা কিংবা অন্য ধর্মের কোনো সংস্কৃতি যেটা ইসলামে বৈধ নয়, সেটা তাদের হেট করার অধিকার আছে। কারণ একজন পূর্ণাঙ্গ মুমিন ব্যক্তি হিসাবে সেটা তার দায়িত্ব। একজন প্রকৃত ইমানদার ব্যক্তি কখনো এসব সাপোর্ট করতে পারে না। আমি তাদেরকে সবসময় রেসপেক্ট করি। কিন্তু অপরদিকে কিছু শ্রেণীর লোক আছে যারা ধর্মের দোহাই দিয়ে নানান কটূক্তি করে থাকে বিটিএস নিয়ে। বিটিএসরা নাস্তিক, বিটিএস জাহান্নামী, বিটিএস বিধর্মী, এইসব বলা পাবলিকগুলোর বাড়িতে সন্ধ্যা নামলেই দেখা যায় টিভিতে স্টার জলসা, জি বাংলা কিংবা আরো নানান ধরনের সিরিয়ালের ধুম পড়ে যায়। তাদের সিরিয়াল দেখার আগ্রহ কতটা সেটা পাশের বাসায় টেলিভিশন শূন্যতায় ভোগা আন্টির আগমন দেখলেই বোঝা যায়। তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা ঠিক কতটা ধার্মিক, কতটা ইমানের জোর নিয়ে আপনি বিটিএস কে নাস্তিক কিংবা জাহান্নামী বলেন? আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিংবা আপনার বাসায় সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? আপনি কি পেরেছেন আপনার ঘরে হিন্দি সিরিয়াল কিংবা অন্যান্য গান বাজনা বন্ধ করতে? কিংবা আপনি কি রাস্তাঘাটে সুন্দরী মেয়ে কিংবা সুন্দরী ছেলে দেখলে নিজের চক্ষু আর অন্তরকে সংযত করতে পেরেছেন? যদি পারেন তাহলে আপনি একশো বার বলেন বিটিএসরা নাস্তিক, তাতে আমাদের সমস্যা নেই। আর যদি আপনি নিজেই পাপের সমুদ্রে ভেসে আরেকজনের পাপের ওজন করেন তাহলে বিষয়টা কেমন দেখায়? কথায় আছে না, ভূতের মুখে রাম রাম, ঠিক ওই রকমই হয়ে যায় ব্যাপারটা। সো নিজে ভালো থাকলেই জগৎ ভালো। আগে নিজে পাপের সমুদ্র পাড়ি দিয়ে কিনারায় যান, তারপর অন্যের পাপের ওজন করবেন। যার যার পাপের হিসাব তাকেই দিতে হবে। বরং আপনি একজন পরিপূর্ণ মুমিন হলে সব দিক বিচার বিশ্লেষণ করে কথা বলবেন। আপনি তাদের হেদায়েতের জন্য দোয়া করতে পারেন, আর ইসলাম আমাদের কখনোই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার শিক্ষা দেয় নাই। ইসলাম শিক্ষা দিয়েছেন সব ধর্মের মানুষের সাথে ভালো ব্যবহার করতে। একজন মুমিন ব্যক্তি কখনো তার কথা দ্বারা অন্যকে কষ্ট দিতে পারে না। আমাদের নবীজিও তো বিধর্মীদের সাথে চলাফেরা করেছেন, নাস্তিকদের সাথে চলাফেরা করেছেন, তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন। তার দাওয়াতে তো অসংখ্য কাফির মুশরিকেরা পর্যন্ত সাড়া দিয়েছিলেন। তিনি কি মেরে কিংবা কষ্ট দিয়ে তাদেরকে ইসলামের পথে আহ্বান করেছেন? না, বরং তার সুন্দর কথা দ্বারা তিনি তাদেরকে বুঝিয়েছেন। আর আপনি পারলে বিটিএস কে তেমন ভাবে ইসলামের দাওয়াত দিন, তাদের হেদায়েত কামনা করুন। কিন্তু তা না করে কেন এত হিংসে, এত সমালোচনা, সবকিছুতে কেনই বা ধর্মের দোহাই দিচ্ছেন? মনে রাখবেন, ধর্ম সবার উপরের জিনিস, সব জায়গায় এটাকে মিক্সড করার চেষ্টা করবেন না। একটি মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন, এটা আপনার সৌভাগ্য, শুকরিয়া আদায় করুন। আল্লাহ চাইলে আপনাকে একটা খ্রিস্টান কিংবা ইহুদি পরিবারেও জন্ম দিতে পারত। সুতরাং ধর্ম নিয়ে আমরা কেউ বাড়াবাড়ি না করি। আরেক জাতের হেটার্স আছে, যাদেরকে আমি শিক্ষিত হেটার্স বলবো, কারণ তাদের কথায় অনেক যুক্তি খুঁজে পাবো আমরা। তাদের একটু হলেও বিটিএস সম্পর্কে জ্ঞান আছে। তাদের দাবি একটাই, কেন আমাদের দেশের ছেলেমেয়েরা নিজের ঐতিহ্য ছেড়ে বাহিরের দেশের ঐতিহ্যকে লালন করছে? আমাদের দেশেও তো অনেক ভালো ভালো মিউজিক ব্যান্ড আছে। প্রথম কথা হলো, মিউজিক আমাদের মনের খোরাক। নিজেদের মন ভালো রাখার জন্য কে কোন ধরনের মিউজিক শুনবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে কেন এত মাতামাতি বিটিএস কে নিয়ে? সেটার একমাত্র কারণ বিটিএস ভক্তরাই। সবাই না, কিছু বালপাকনা নিব্বি ফ্যান আছে যারা বিটিএস কে সব জায়গায় কম্পেয়ার করে। আমি আবারও বলছি, সবাই সবার দিক থেকে সেরা। আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো মিউজিক ব্যান্ড আছে, তাদের কাউকে ছোট করে দেখার কোনো অধিকার নেই আমাদের। বিটিএস এর যেমন ফ্যান ফলোয়ার্স রয়েছে, তেমনি সব ব্যান্ডেরই কম বেশি ভক্ত রয়েছে। তাদেরকে যদি আমরা ছোট করে দেখি, তাহলে বিষয়টা তাদের ভক্তদের কাছেও ঠিক ততটাই খারাপ লাগবে যতটা তোমাদের বিটিএস কে নিয়ে কেউ ছোট করলে খারাপ লাগবে। আমরা যারা বিটিএস ভক্ত আছি, আমরা যেন কাউকে ছোট করে না দেখি, সবাইকে, সব মিউজিক ব্যান্ডকে সম্মান দিতে শিখি আমরা। আর অনেকেরই বিদেশি কালচার নিয়ে মাথা ব্যথা। তোমাদের যদি এতই মাথা ব্যথা থাকতো, তাহলে আজ নিজের দেশের সংস্কৃতি এরকম থাকতো না। আমাদের হাজার বছরের বাঙালির ঐতিহ্য লুঙ্গি, পাঞ্জাবি বর্তমানে কেউ পরতেই চায় না। যাদের কালচার নিয়ে মাথা ব্যথা তারা নিজেরাও পরে না। আর বাংলাদেশের চলচ্চিত্র সবার কাছে এক হাস্যরসিকভাবে পরিণত হয়েছে। আর আমাদের আধুনিক সোসাইটির মানুষেরা বেশিরভাগই বাহিরের দেশের সিনেমা নিয়ে লাফালাফি, বাহিরের দেশের ঐতিহ্য প্যান্ট শার্ট কোট পরে লাফাই, আবার নিজেরাই দেশীয় সংস্কৃতি নিয়ে কথা বলে।
ব্যাপারটা কেমন দেখায় না? আমরা যখন নিজের সংস্কৃতিকে সঠিকভাবে লালন করতে পারবো, কেবল তখনই আমরা এই কথা বলবো, তবেই গ্রহণযোগ্যতা পাবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিজয় দিবস আসলেই আমাদের শহরের রাস্তায় তরুণ তরুণীর বিশাল সমাহার। এটা যেন কোনো মাতৃভাষা দিবস নয়, এটা মনে হয় কোনো বিজয় দিবস নয়, বরং এটাকে আমরা ভালোবাসা দিবসে পরিণত করে ফেলেছি। এটাই কি আমাদের সংস্কৃতি? এটাই কি দেশপ্রেম? নিজেকে প্রশ্ন করুন। আরেক শ্রেণীর হেটার্স রয়েছে যাদেরকে অশিক্ষিত মূর্খ হেটার্স বললেও চলে। এই শ্রেণীর হেটার্সরাই সব থেকে বেশি ক্ষতিকর, কারণ তাদের কথায় আপনি কোনো যুক্তি খুঁজে পাবেন না, কোনো মাধুর্য খুঁজে পাবেন না। তারা শুধু পারে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে আর নিজের বিকৃত মস্তিষ্কের পরিচয় দিতে। তাদের কথায় ফুটে ওঠে তাদের বংশ পরিচয়। কেনই বা তাদের অশিক্ষিত হেটার্স বলছি, তার কারণ হলো কোনো কিছু সম্পর্কে বিরোধিতা করতে হলে অবশ্যই সেটি সম্পর্কে আগে ভালোভাবে জানতে হয়। কিন্তু এই শ্রেণীর হেটার্সরা বিটিএস এর বিয়ের মানেও জানবে না, কিন্তু নানান ধরনের কটূক্তিমূলক অশ্রাব্য গালাগালি ঠিকই করতে পারবে। ইভেন তারা বিটিএস মেম্বারদের নামের উচ্চারণও সঠিকভাবে করতে পারবে না। তাহলে তুমি যেটা সম্পর্কে জানোই না সেটা নিয়ে কেন এত বাড়াবাড়ি করো? তোমার বিটিএস ভালো নাই লাগতে পারে, তুমি ইগনোর করো, তাহলেই তো হয়। তুমি কেন বিটিএস আর্মিদের পায়ে পাড়া দিয়ে তর্ক করতে আসো? তুমি তাদের ইতিহাস সম্পর্কে জানো? কতটা স্ট্রাগল করে তারা ছোট থেকে এই পর্যন্ত এসেছে, একটু জানার চেষ্টা করো। একটা মানুষের কি মিলিয়ন মিলিয়ন ভক্ত এমনি এমনি হয়ে যায়? তুমি পারলে এমন কিছু করে দেখাও যাতে তোমারও মিলিয়ন ভক্ত হয়ে যায়। পারবা? পারবা না তো। কিভাবে পারবা? তোমরা তো বাবার টাকায় ফুডাঙ্গিরি করো। বাসা থেকে বাংচুর করে টাকা এনে রাজকুমারের গেটআপ নিয়ে মেয়েদের পিছন পিছন ঘুরবা, পরে পাত্তা না পেলে চিপায় গিয়ে বিড়ি টানবা, কারণ তোমাদের লেভেলই এইটা। এর থেকে বেশি কিছু করার হিম্মত তো নাই তোমাদের। পারলে নিজে কিছু করে দেখাও, এমন কিছু করে দেখাও যাতে তোমাদের পিছেও মেয়েরা ঘুরবে। শুধুমাত্র সৌন্দর্যই সবকিছু নয় ব্রো, নিজের জন্য কিছু করো, মানুষের সমালোচনা না করে। সবকিছুরই ভালো মন্দ দিক আছে। পজিটিভ হও, ভালো শিক্ষাটা অর্জন করতে শিখো আর মন্দটা বর্জন করো। মানুষের সমালোচনা কারা করে? যারা আজাইরা। একজন বুদ্ধিমান আত্মচিন্তাশীল মানুষ কখনোই অন্যের সমালোচনা নিয়ে পড়ে থাকে না। যুক্তি দিয়ে এই শ্রেণীর হেটার্সরা কখনোই পেরে উঠবে না, বরং তারা পারবে কুত্তার মতো ঘেউ ঘেউ করতে। শেষ পর্যন্ত যখন কোনোভাবেই যুক্তিতে পেরে উঠবে না, তখনই ভিন্ন কৌশল অবলম্বন করবে এরা। তখনই বলবে বিটিএস গে, বিটিএস হিজড়া। মানে এইসব কথার কোনো ভিত্তি আছে? কোনো যুক্তি আছে?
ঠিক কতটা অশিক্ষিত হলে একটা মানুষ জেন্ডার চিনতে ভুল করে, তবে কেন করে তারা এসব, তারও যথেষ্ট কারণ আছে। প্রথম কারণ হলো বিটিএস ভক্তদের কাছে পাত্তা না পাওয়া। পাত্তা কিভাবে পাইবা? পাত্তা পাওয়ার মতো কিছু করতে পারলেই তো পাত্তা পাবে নাকি? কিছু না করলে তো জয়ধ্বনি শোনা যায় না, জানো না? বিটিএস নিয়ে সমালোচনা না করে এই সময়টাকে কাজে লাগিয়ে নিজেকে প্রমাণ করে দাও, তুমিও কিছু করতে পারবে। শুধু চেহারা দেখে মেয়ের বাবা মা মেয়েকে তোমার হাতে তুলে দেবে না, দেখবে তোমার কি যোগ্যতা আছে। সুতরাং নিজেকে ডেভেলপ করো, এমনিই পাত্তা পাবে। আর আরেকটা কারণ হলো জনপ্রিয়তা কামাই করা। একদল লোক আছে যারা ভালো কিছু করে নিজের মেধা দিয়ে মানুষের মন জয় করতে পারে না। শেষ পর্যন্ত তারা তাদের বিকৃত মস্তিষ্ককে কাজে লাগিয়ে শুরু করে বিটিএস কে গে বলা, বিটিএস কে হিজড়া বলা। এমনকি ওই দিন একটা হুজুরকেও দেখলাম বলতেছে বিটিএস কে দেখলেই নাকি ওনার হিজড়াদের মতো লাগে। এইখানে হিজড়াদেরকে তারা এমন ভাবে ইউজ করে মনে হয় হিজড়া কোনো সমাজের মানুষ না, তারা যেন সমাজের নিকৃষ্ট কিছু। ওইসব হুজুরদের কাছে আমার প্রশ্ন, ইসলাম কি হিজড়াদের সম্মান দিতে শিক্ষা দেয়নি, নাকি তারা কেবলই ঘৃণার পাত্র? প্রকৃত ইসলাম সম্পর্কে যার জ্ঞান থাকবে সে সবসময় মানুষকে সম্মান দিয়ে কথা বলবে। এইগুলো করার একটাই কারণ, সেটা হলো জনপ্রিয়তা পাওয়া, আর কিছুই না। এরকম বিকৃত মানসিকতা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের সবাইকে আল্লাহ বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমাদের কোনো পশু বানায়নি, শুক্রিয়া। আমরা যেন আমাদের বিবেকের সঠিক ব্যবহার করতে পারি। আর বিটিএস আর্মি কারা? বেশিরভাগই কম বয়সী মেয়েরা। তাদের কাছে বিটিএস এক আবেগের নাম। হয়তো তারা ভুল করতেছে, ইসলামে বাদ্যযন্ত্র হারাম, কিন্তু এটা তো তাদের আমরা ভালোভাবে বোঝাতে পারি। কেন এইভাবে বিকৃত মানসিকতার পরিচয় দিই? কেন আপনাদের মতো এরকম হেটার্সদের জন্য ছোট ছোট মেয়েরা সবসময় আতঙ্কে থাকবে? তাদেরও তো নিজস্ব স্বাধীনতা রয়েছে। এই বয়সে যদি আপনাদের এরকম নিকৃষ্ট গালাগালি, কটূক্তি সহ্য করতে হয়, তাহলে কি করে বড়দের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত হবে তাদের মনে? বিটিএস আর্মি হয়ে যদি একটা মেয়ে নিজেকে রিলেশনশিপ থেকে বিরত রাখতে পারে, তাহলে আমাদের সমস্যাটা কোথায়? কেন আমরা একটা মানুষের ব্যক্তিগত স্বাধীনতার উপর হস্তক্ষেপ করব? আপনার বোন যদি একজন বিটিএস ভক্ত হয়, তার জন্য কি তাকে হেটার্সের ধর্ষণের হুমকি সহ্য করতে হবে? এগুলো কোন ধরনের মানসিকতার পরিচয়? বিটিএস আর্মিরা ছোট হতে পারে, কিন্তু একটা হেটার্স থেকে যথেষ্ট ক্রিয়েটিভ এবং অ্যাডভান্স তারা। এই বয়স থেকে তারা মাতৃভাষার পাশাপাশি কোরিয়ান ভাষারও চর্চা শুরু করেছে, যেটা তাদের ফিউচারে অনেক ভালো একটা প্রভাব ফেলবে। আর হেটার্সরা কি করতে পেরেছে? নিজের মাতৃভাষাকে ঠিক মতো ব্যবহার করতে শিখে নাই তারা, শুধুমাত্র শিখেছে কিভাবে গালাগালি করে নিজের মাতৃভাষাকে বিকৃত করা যায়। বিটিএস আর্মিরা কিন্তু ভবিষ্যতের অনেক পরিকল্পনা নিয়ে সামনে এগুচ্ছে। প্রত্যেক আর্মিরই স্বপ্ন সাউথ কোরিয়াতে গিয়ে পড়াশোনা করা। এটা কোনোভাবেই খারাপ কোনো পরিকল্পনা নয়। সুতরাং আমরা সবাই সব শ্রেণীর মানুষদের সমান চোখে দেখব, কারোর ব্যক্তি স্বাধীনতা কিংবা কারোর ইমোশন নিয়ে খেলা করার কোনো অধিকার নেই আমাদের। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা জিনিসই একটা নিয়মের মধ্যে দিয়ে যায়, একটা সিস্টেমের মধ্যে থাকে। উচ্ছৃঙ্খলতা কিংবা বিকৃত চিন্তাধারা দিয়ে কখনোই পৃথিবী জয় করা সম্ভব নয়।